Opinion poll নিয়ে আবারও চলে এসেছি, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে ভিআইপি বিধানসভা যে আসনটি নিয়ে কথা বলবো সেটি হলো দিনহাটা, উদয়ন গুহ বর্তমান বিধায়ক। আসবো বিশ্লেষণে, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকের ভিআইপি সিট ওপিনিয়ন পোলের ক্ষেত্রে দিনহাটা বিধানসভা, দেখে নি পরপর স্লাইড গুলো এবং তার সঙ্গে তোমার বিশ্লেষণও থাকছে। বর্তমান বিধায়ক রয়েছেন উদয়ন গুহ, আমরা জানি বর্তমান জয়ী দল উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস, এবং ওপিনিয়ন পোল আজকে এই দিনহাটা বিধানসভা নিয়েই আজকে আমরা আলোচনা করব। এবং ছাব্বিশে আসন্ন নির্বাচন রয়েছে, তার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয় তাহলে কি হতে পারে, সেখানকার মানুষজন কি বলছেন বিভিন্ন প্রশ্নোত্তর পর্বে, তার সঙ্গে পূর্ববর্তী কিছু ভোটের ফলাফলও আপনাদের সামনে আমরা পেশ করব। সিদ্ধার্থ, উদয়ন গুহ রয়েছেন বর্তমান বিধায়ক এবং জয়ী দল তৃণমূল কংগ্রেস। আমরা জানি যে এই জায়গাতেই কিছুদিন আগে একটা গোলমালের সৃষ্টি হয়েছিল রাজনীতির দুনিয়া থেকে যদি দেখি, সেই বিষয়টাতে আসবো। তার আগে পরের প্লেটে আমরা চলে যাব একবার। আজকে যে বিধানসভা নিয়ে আলোচনা করছি, দিনহাটা বিধানসভা, কেন এই বিধানসভা ভিআইপি সিট হিসেবে আমরা নির্বাচন করলাম সেটাই শুনবো এবার সিদ্ধার্থর কাছ থেকে। কেন ভিআইপি সিট এটা সিদ্ধার্থ?
দেখো, ভিআইপি সিট এটা দিনহাটাটা কেন হচ্ছে সেটা বলতে গেলে প্রথমে দিনহাটাটা হচ্ছে দেখতে হবে যে হচ্ছে এটা গুহদের মানে কমল গুহর জন্য হচ্ছে পরিচিত। বাষট্টি সাল থেকে উনি দু হাজার এক সাল পর্যন্ত দীর্ঘ সময়, মাঝে শুধু দুটো টার্ম হচ্ছে কংগ্রেসের বিধায়ক হয়েছে।
দীর্ঘ সময়,
তো দীর্ঘদিন উনি রাজ্যের মন্ত্রী ছিলেন, সবকিছুতে গোটা রাজ্যের কাছে এই কমল গুহর জন্য দিনহাটা পরিচিত। এবং আর দিনহাটার যদি তুমি দেখো যে রাজনৈতিক অবস্থানটা, মানে রাজনৈতিক অবস্থান বললে ভুল হবে, মানে যে আমি বলতে চাইছি যে মানে তার জিওগ্রাফিক্যাল যে ব্যাপারটা সেটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী এবং ছিটমহল, এইগুলো হচ্ছে দিনহাটার সঙ্গে যুক্ত। এবং তারপরে যেটা এলো যে বিজেপি, বিজেপি এইখানটায় আস্তে আস্তে করে মানে তার শক্তি বৃদ্ধি করলো।
হুম হুম
নিশীথ প্রামাণিক যে হচ্ছে এখানটায় তৃণমূল থেকে বিজেপিতে গেল এবং হচ্ছে একসময় কেন্দ্রীয় মন্ত্রী হলেন এবং খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী হলেন, মানে তোমার হচ্ছে অমিত শাহ ডেপুটি হলেন।
হুম হুম
তো সব মিলেমিশে হচ্ছে দিনহাটাটা হচ্ছে একটা উত্তেজনা, টান টান উত্তেজনা রয়েছে এবং সকলের নজর দিনহাটার দিকে থাকছে। এই তুমি শুরুর সময় যেটা বললে যে দিনহাটাতে কদিন আগেও যেটা হলো, হ্যাঁ, কারণ হচ্ছে সেই শুভেন্দু অধিকারীরাও ঝাঁপাচ্ছে, এদিকে উদয়ন গুহরাও ঝাঁপাচ্ছে, ফলে সব মিলে তুমি বুঝতেই পারছো যে রাজনৈতিক একটা
অশান্তি। রাজনৈতিকভাবে যেহেতু আমি এইটুকু বুঝতে পারছি সাধারণ মানুষ হিসেবে যে এক দল থেকে আরেক দলে যাওয়া দুজনের ক্ষেত্রে যে দুটো নাম তুমি বললে, সেক্ষেত্রে মানুষের কাছেও নিজেদের প্রমাণের একটা তাগিদ প্রত্যেকবারই থাকে এবং দলের কাছেও প্রমাণের তাগিদ থাকে।
হুম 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 হুম
সিদ্ধার্থ, তুমি তো বললে ভিআইপি সিট কেন, বিশ্লেষণ করলে, এবার আমরা দেখে নিই স্লাইড কি বলছে। স্লাইডে চলে আসি, যেখানে বলা হচ্ছে দু হাজার ষোলো সালে ফরওয়ার্ড ব্লক ত্যাগ করার পর এই আসনটিতে সেবার তৃণমূলের টিকিটে জেতেন উদয়ন গুহ।
দু হাজার উনিশের বিধানসভা ওয়ারি ফলাফলে এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই আসন থেকে জেতেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ায় দু হাজার একুশের উপনির্বাচনে এই আসনটি আবার দখল করে তৃণমূল কংগ্রেস। মোটের ওপর ঠিক কেন ভিআইপি সিট, এই বিশ্লেষণ সিদ্ধার্থও করেছে এবং আপনাদের সামনে স্লাইডের পর স্লাইড দিয়ে দেখালাম আমরা। এবার আমরা আসবো পরের স্লাইডে, যেখানে প্রশ্নোত্তর পর্ব আপনাদের সামনে রাখবো যে এই আসনটির ক্ষেত্রে দিনহাটা বিধানসভার মানুষজন কি বলছেন, তারা তাদের কাছে যে প্রশ্নগুলো আমরা নিয়ে গেছিলাম সমীক্ষার রিপোর্ট সহ দেখাই আপনাদের। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, দেখে নিয়ে আসুন কি ফলাফল এসেছে। খুব খুশি সতেরো শতাংশ, খুশি কুড়ি শতাংশ, মোটামুটি সতেরো শতাংশ, খুশি নই চোদ্দ শতাংশ, অত্যন্ত অখুশি চোদ্দ শতাংশ, আঠেরো শতাংশ বলেছেন জানি না। পরের প্রশ্ন আমরা রেখেছিলাম, আপনার বিধায়ক বদল করতে চান কি, দিনহাটার মানুষজনের কি মতামত জানুন। আটত্রিশ শতাংশ বলছেন না, চান না, হ্যাঁ বলছেন আঠাশ শতাংশ, সিদ্ধান্ত নেননি একুশ শতাংশ, বলবো না বলেছেন তেরো শতাংশ মানুষজন। পরের প্রশ্ন আসবো, রাজ্যের সরকার বদলাতে চান কি, এই প্রশ্নের উত্তরে দিনহাটার মানুষজন কি বলেছেন? সরকার বদল করতে চাইছেন না চুয়াল্লিশ শতাংশ মানুষজন, হ্যাঁ বলেছেন পঁচিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি কুড়ি শতাংশ, বলবো না এগারো শতাংশ। কাজেই দিনহাটা বিধানসভার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমরা রেখেছিলাম এবং তাতে যে পার্সেন্টেজ এসছে পুরোটাই এই স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন। সিদ্ধার্থ, তোমার বিশ্লেষণ কি?
এই জায়গাটাতে আমরা যদি দেখি যে হচ্ছে বিধায়ক বদল করতে চান এরকম কিন্তু মানুষের সংখ্যা হচ্ছে তোমার আহ মানে কম, আমরা যে দেখতে পাচ্ছি যেটা, আর বেশি একুশ পার্সেন্ট ফ্লোটিং বলা যায়।
হুম হুম চান না বরং বেশি, সিদ্ধান্ত নেননি একুশ শতাংশ, যেটা ফ্লোটিং বলা যায়।
এবং এইটা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করছি যে কেন আর কি এটা এরকম হচ্ছে। সেটা হচ্ছে তোমার ওইখানটায় যে রাজনীতির যে জায়গাটা দিনহাটায়, মানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে এতটাই হচ্ছে মানে ক্লোজ একটা মানে লড়াই চলছে, যার ফলে ওই যে আমরা শুরুতে বললাম, যার ফলে ওই যে ছোটখাটো বিক্ষোভ বা এইগুলো বিষয়গুলো চলছে, সেই কারণের জন্য একুশ পার্সেন্টটা। আর আরেকটা তুমি দেখো যে এইটার কারণটা কি, দেখো উদয়ন গুহদের একটা ওখানটা পারিবারিক, এটা বললে ভুল হবে যে পারিবারিক একটা পরিচিতি ওখানটা রয়েছে, যে দিনহাটা বলতে প্রথমেই বললাম যে গুহদের আর কি। আর তারপরে এলো হচ্ছে নিশীথ প্রামাণিক, সে এসে তারপরে বিজেপিতে যাওয়ার পর সেখান থেকে বিধায়ক, বিধায়কের থেকে তোমার হচ্ছে এমপি, এমপি থেকে তোমার মন্ত্রী, কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ মন্ত্রী, তারপরে আবার হচ্ছে বিধানসভাতে এলেন, কিন্তু হচ্ছে সেখানটা পরাজিত হলেন।
হুম হুম
এবং কত ভোটে পরাজিত হলেন? আটান্ন ভোটে, না ফিফটি সেভেন ভোটে হচ্ছে পরাজিত হলেন।
হুম
তো আমি এই যে দেখো তোমার ফিফটি সেভেন বা সাতান্ন ভোটে যে পরাজিত হয়েছে, সেই যেইটা আমরা বলছিলাম যে মানে একদম কাটে কা টাক্কার, সেই জন্য তোমার হচ্ছে মানুষও হচ্ছে বিভ্রান্ত, যে মানে ধরো এই এই শতাংশ মানুষ বুঝে উঠতে পারছে না আমরা যে হচ্ছে কার পক্ষে তোমার হচ্ছে আমাদের যাওয়াটা উচিত।
হুম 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 হুম
এটা হয়তো তারা আগামী দিনে হয়তো ভোটের আগে তারা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, সেই কারণের জন্য এখানটা সিদ্ধান্ত নেননি। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দেখাচ্ছি এবং এটা খুব ইম্পর্টেন্ট
এবং এটাই হয়তো মানে ডিসিসিভ ফ্যাক্টর হতে চলেছে এই আসনের ক্ষেত্রে, যেহেতু একুশ শতাংশ মানুষ ফ্লোটিং রয়েছে।
একদম।
পরের স্লাইডে আসবো, কারণ আমরা যেহেতু আসন্ন নির্বাচন নিয়ে কথা বলছি, কি হতে পারে তার সঙ্গে এটাও জানা দরকার যে পূর্বের যে ভোটের রেজাল্ট গুলো হয়েছে দিনহাটা বিধানসভার ক্ষেত্রে সেগুলো কি কি রয়েছে। আসুন দেখে নি দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, ব্যবধান ছিল একুশ হাজার সাতশো তিরানব্বই ভোটের, সাতশো তিরানব্বইটি ভোট, একুশ হাজার সাতশো তিরানব্বইটি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন, পঁয়তাল্লিশ দশমিক শূন্য চার শতাংশ দেখতে পাচ্ছেন। বিজেপি ছিল এগারো দশমিক চার পাঁচ শতাংশ, বাম কংগ্রেস পঁয়ত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ এবং অন্যান্য আট দশমিক দুই এক শতাংশ। পরবর্তী ক্ষেত্রে আসবো দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, যেখানে বিধানসভা ওয়ারি যে ফলাফল হয়েছিল দিনহাটায়, সেই রেজাল্ট আপনাদের দেখাবো। এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ ভোটের। এই যে দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ শতাংশ ভোট বিজেপির ঝুলিতে গেছিল, সেখানে তৃণমূল কংগ্রেস একটু পিছিয়ে ছিল তেতাল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ, কংগ্রেস এক দশমিক আট তিন, বামফ্রন্ট দুই দশমিক ছয় দুই এবং অন্যান্য দুই দশমিক পাঁচ এক শতাংশ। পরবর্তী স্লাইডে আসবো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, সেক্ষেত্রে কি এসেছিল? সেক্ষেত্রে বিজেপি জয়ী হয়েছিল, ব্যবধান ছিল সাতান্নটি ভোটের। আরো একবার স্ট্রেস দেব এই শব্দে, সাতান্নটি ভোটের ব্যবধানে বিজেপি জয়ী হয়েছিল একুশের বিধানসভা নির্বাচনে দিনহাটার ক্ষেত্রে, সাতচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ, সাতচল্লিশ দশমিক ছয় শূন্য শতাংশ। খুব ইন্টারেস্টিং জায়গা এটা। বাম কংগ্রেস দুই দশমিক চার নয় শতাংশ, অন্যান্য দুই দশমিক তিন তিন শতাংশ। পরের স্লাইডে আসি, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল, এগিয়ে তৃণমূল কংগ্রেস, ব্যবধান আঠেরো হাজার চোদ্দটি ভোটের, যেখানে বিজেপি ছিল চুয়াল্লিশ দশমিক এক তিন শতাংশ, তৃণমূল কংগ্রেস প্রায় বাহান্ন শতাংশ বলাই যায়, বাম কংগ্রেস এক দশমিক তিন সাত, অন্যান্য দুই দশমিক আট এক। পরের স্লাইড কি বলছে, সেখানে এই দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশের নির্বাচন পর্যন্ত কি কি ফলাফল এসছে সেটা আমরা রেখেছি। এবার এরই বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছ থেকে।
হ্যাঁ দেখো, আমি ওই যে ওই শব্দটা তখন ব্যবহার করলাম কাটে কাটা। দেখো তোমার এই জায়গাটায় তুমি দেখো যে প্রত্যেক কটা যদি পার্সেন্টেজ আমরা দেখি তৃণমূল এবং বিজেপির মধ্যে ষোলো দেখো, উনিশ, ষোলোর বিধানসভা দেখো, উনিশের হচ্ছে লোকসভা দেখো, এবং হচ্ছে তুমি যদি দু হাজার একুশের বিধানসভা দেখো,
হুম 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 এইটা এই জায়গাটা যেটা একদম স্ট্রেস দিয়ে বলছিলাম,
হ্যাঁ দেখো তুমি একদম গায়ে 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 করে হচ্ছে যাচ্ছে, মানে একজন একজনের ঘাড়ে নিশ্চয় কখন যে কে কোন দিকে যাবে সেটা আর কি।
হুম বিশেষ করে এই জায়গাটা তো ভীষণ ইম্পর্টেন্ট, সাতচল্লিশ দশমিক পাঁচ আট, সাতচল্লিশ দশমিক ছয় শূন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এইটা যে দেখো তারপরে যে উপনির্বাচনটা হলো সেই উপনির্বাচনে কিন্তু দেখো এইটারই কিন্তু তোমার একটা প্রভাব দেখতে পারলাম।
হুম হুম
এই যে ধরো যে মানে forty seven point five eight percent এবং হচ্ছে এইদিকে forty seven point sixty percent, মানে যেটাতে নিশীথ আর কি সাতান্ন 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 ভোটে জিতেছিল।
হুম forty seven point six zero percent. হ্যাঁ, হুম হুম
তারপরে যেই উপনির্বাচনটা হলো সেই উপনির্বাচনটাতে কিন্তু তখন হচ্ছে বিজেপি মানে বিজেপি আর এইটা ধরে রাখতে পারলো না, ওই সাতান্নটা ভোট আর কিন্তু তখন থাকলো না।
হুম হুম হুম
তার ফলে তখন হচ্ছে সেইখানটা উদয়ন গুহ কিন্তু ওই জায়গা থেকে জয়লাভ করলেন, ঠিক আছে।
হুম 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 হুম
ফলে এই যে তোমায় বলছিলাম কখন কোন দিকে যাচ্ছে, এইটা হলো দিনহাটার হচ্ছে এখন ট্রেন্ড।
হুম
ফলে ওই যে তোমাকে বললাম যেটা, ওই যে মানুষগুলো, যে মানুষগুলো এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না যে তারা কোন দিকে যাবে, যে হচ্ছে বিজেপির দিকে না তৃণমূলের দিকে।
হুম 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 হুম
তো ফলে এখন একটা এরকম লড়াই চলছে, মানে কোচবিহারটা আগামী দিনে, মানে এই যে আমরা তোমরা বললাম যে দিনহাটা কেন আমরা ভিআইপি সিট নিলাম, এইটাই হচ্ছে ভিআইপি সিট।
হুম
এবং ওই যে তুমি সেই তখন বললে শুরুতে যে কয়েকদিন আগে একটা ঘটনা, এবং গোলমালটা দেখো তুমি নিয়মিত হচ্ছে দিনহাটা, তার কারণটাই হচ্ছে মানে ভীষণ ক্লোজ একটা হচ্ছে ফাইট চলছে, সেই কারণের জন্য এটা।
গোলমাল, হুম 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 আসবো এবার আমরা পরের যে স্লাইড, সেখানে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে এইদিকে আমরা নজর রাখবো। দেখে নি সেটা যে তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস এবং অন্যান্যর ক্ষেত্রে কি ফলাফল উঠে আসতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ফলাফল হয়। অন্যান্য শূন্য তিন শতাংশ, বাম কংগ্রেস শূন্য দুই শতাংশ, বিজেপি একচল্লিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস চুয়ান্ন শতাংশ, একুশ শতাংশ কিন্তু ফ্লোটিং ছিল আমরা দেখেছি। এইটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। তৃণমূল কংগ্রেস চুয়ান্ন শতাংশ, বিজেপি একচল্লিশ শতাংশ। আসবো এবার পরের স্লাইডে যে সম্ভাব্য জয়ী কারা হতে পারে। তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে এবং এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি, সেই কি কিটা আমরা একটু দেখে নিই, দেখে নিয়ে তোমার থেকে শুনবো যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকেই দিনহাটার মাটিতে ক্রমাগত দুর্বল হয়েছে বিজেপির শিকড়। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর স্থানীয় স্তরে বিজেপির দাপট অনেকটাই স্তিমিত। এছাড়াও রাজবংশীদের মধ্যে সঞ্চারিত এনআরসি আতঙ্ক ধস নামাচ্ছে বিজেপির নিশ্চিত ভোট ব্যাংকে। আমরা যে তিনটে পয়েন্ট দেখলাম বিস্তারিত শুনবো সিদ্ধার্থর কাছ থেকে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, এটা ঠিক যে হচ্ছে যে তোমার বিজেপির হচ্ছে কিছুটা আর কি তোমার শিকড় আর কি দুর্বল হচ্ছে, যেটা হচ্ছে মানে এমনিতেই নর্থ বেঙ্গলে তোমার বিজেপি আর কি টার্গেট করেছিল প্রথম থেকে, তোমার দেখা যাচ্ছে যে গত একুশের সময় ওদের কিন্তু মেন ফোকাস ছিল হচ্ছে নর্থ বেঙ্গল, যে লোকসভা তো, কিন্তু তোমার আস্তে আস্তে নর্থ বেঙ্গলটা কিন্তু একটু দুর্বল হচ্ছে।
হুম, দুর্বল হচ্ছে।
এইবার কেন হচ্ছে দুর্বল হচ্ছে বিজেপির ক্ষেত্রে? এই ক্ষেত্রে হচ্ছে যে ধরো বিজেপি হচ্ছে যেই স্বপ্নগুলো মানুষকে দেখিয়েছিলেন সেইগুলো কিন্তু হয়নি। দেখো তোমার দিনহাটা মানে এই কোচবিহার থেকে দিনহাটা থেকে মানে তাদের ভূমি সন্তান, তুমি ভাবতে পারো মানে ওরকম একটি মানে গুরুত্বপূর্ণ পদে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাকে সে বড় কনভয় নিয়ে ঘুরে বেড়ানো ছাড়া এলাকার মধ্যে থেকে যে দেখছে যে সেই মানুষ হয়তো প্রথম জীবনে প্রথম দেখছে যে আমার এলাকার একজন মানুষ এরকম কনভয় নিয়ে আমার গ্রামের ভেতর দিয়ে যাচ্ছে, সেইটা গেল।
হুম হুম
কিন্তু তার ব্যক্তি জীবনে বা তাদের ব্যক্তিগত জীবনে তার কোনো কিন্তু প্রভাব পড়েনি এবং তাদের কোনো কিছু সুরাহা হয়নি, এটা কিন্তু ফ্যাক্ট।
হুম হুম হুম
ফলে সেইটা তুমি অস্বীকার করতে পারো না। আরেকটা হচ্ছে তুমি এই যে আমরা যেটা বললাম এইটাই হচ্ছে কথা।
হুম
তারপরে হচ্ছে যে তোমার রাজবংশী, হ্যাঁ শুধু রাজবংশী নয়, তুমি আহ পুরো এই যে কোচবিহার লাস্ট হচ্ছে তুমি দেখো বিগত বেশ কয়েক মাস ধরেই তুমি যদি দেখো এনআরসি আতঙ্কটা গ্রাস করেছে হচ্ছে বিশেষ করে কোচবিহারের মানুষকে।
হুম
কেন পরপর করে তুমি দেখো যে আসাম সরকারের থেকে যদি চিঠি আসে সেই চিঠিগুলো আসছে একাধিক মানুষের কাছে এসে পৌঁছচ্ছে। ফলে এইটা একটা ভয়ঙ্কর রকমের একটা আতঙ্ক তৈরি হয়েছে। কেন এটা এমনিতেই সীমান্তবর্তী একটি তোমার এলাকা এবং হচ্ছে যে ছিটমহল, ছিটমহল বিনিময় যখন হলো তখন এইটাতে দিনহাটাতে প্রচুর মানুষ তোমার হচ্ছে এখানটা থেকে চলে এলো।
এলাকা। হুম হুম
তুমি জানো সেই উনিশের সময় যেটা হচ্ছে অনেক অভিযোগ আছে, উনিশের হচ্ছে লোকসভা নির্বাচনে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ছিটমহল বিনিময়ের পর যে হচ্ছে তাদেরকে হচ্ছে যেই যেই ধরনের হচ্ছে নাগরিকত্বের যে সমস্ত কাগজপত্র বা আরো সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেইগুলো কিন্তু তারা পাননি।
হুম
এখন তাদের মধ্যে একটা হাহাকার, যে ভেবেছিল যে আমরা যখন এদেশে এলাম তাহলে এই দেশে হয়তো আমরা বাড়তি সুযোগ পাবো, সবকিছু আমাদের হচ্ছে সরকার দেখবে, কিন্তু দেখেনি।
হুম
বরং উল্টোভাবে তাদের যেগুলো শেল্টার করা হয়েছিল থাকার জন্য সেই শেল্টারগুলো কিন্তু কেন্দ্র সেইভাবে করে দেখেনি। সেখানটা মনে হচ্ছে যেন যে হচ্ছে একদম বাজেভাবে বলতে গেলে হচ্ছে যে একদম গরু ছাগলের মতন ছিল। অথচ সেখানকার কেন্দ্রীয় মন্ত্রী, ওরকম গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী, অথচ সেই জায়গা থেকে যতটুকু জানা যায় যে হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে তাদের বরং কিছু রিলিফ দেওয়া হয়েছিল।
হুম হুম
তো ফলে এইগুলো তোমার একটা ফ্যাক্টর, এই ফ্যাক্টর গুলোতে আমরা এখানটা পরপর বলে মানে পয়েন্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি।
হুম যে পয়েন্টগুলো দেখলাম সেগুলোই উঠে আসছি।
ফলে এটা কোথাও না কোথাও যেন তোমার বিজেপির প্রতি একটা মোহভঙ্গ মানুষের হয়েছেই।
হুম এবং সেই মোহভঙ্গ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটার জন্য ছাব্বিশ অব্দি অপেক্ষা করতেই হবে।
একদম।
আসবো পরের যে স্লাইড, অর্থাৎ পরবর্তী ভিআইপি সিটে আমরা কোথায় যাব সেটা আপনাদের জানাবো ঠিকই, তবে আজকের মতন Dinhata বিধানসভার ক্ষেত্রে এই এপিসোড এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমাদের সঙ্গে সিদ্ধার্থ সেনগুপ্ত ছিলেন। আর পরবর্তী এপিসোডের জন্য আপনারা নজর রাখুন দৃষ্টিভঙ্গির পেজে, কারণ পরবর্তী ভিআইপি সিট জোড়াসাঁকো বিধানসভা। সঙ্গে থাকুন।